জুলাই সনত সাক্ষর ইইলো কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো এর মধ্যে হইল ম্যাদ পিট আগুন জ্বললো এনসিপি কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না যায়নি তারা সাইন করতে আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি তাদের যুক্তি হবার ভিনাই সনদে মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট সুদানো হয়নি আর কি কম সুদান হইছে তাই তারা সাইন করবি না সবাই সাইন করলে কি হইতো হইতো তার আগে আসেন একটু তো কারা কারা এইখানে ছিল মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা আর নিচে বসেছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা এইখানে সাধারণ কোনো মানুষ ছিল না ছিল অসাধারণ সব মানুষ পুরা নিরাপত্তার চাদরে তাদের তুলে দেওয়া হয়েছে তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না তাতে কি হবে রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে আসেন এটা একটু বুঝে দেখি আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই পুরা কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকে কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা প্রফেসর ইউনুসের সরকার আর কমিশনের বিন্দু মাত্র কোন ধারণা ছিল না এখনো নাই প্রবলেমটাই বোঝেনি সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায় তাই বলছি যে কইতে পারেন যে এটা যেন সাইন করে এনসিপি সেটা তো আপনিও চাইছিলেন হ্যাঁ কথা সত্য তাইলে একবার আপনি চাইবেন সাইন করুক আবার কইবেন হবে দুটো পরস্পর বিরোধী হয়ে গেল না হ্যাঁ তা ঠিক কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবেন আলাপটা করে না শুনলে এটার উত্তরটা কোয়া দেওয়াটা উচিত হবে না আচ্ছা আপনি বলেন তো যে জুলাই সনদে আছে কি আইনি ভিত্তি বলতে কি বোঝায় এটা না থাকলে কি হবে সবচেয়ে বড় কথা জুলাই সনদে সবাই ঐক্যমত হইলে আসলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হইত আপনি কি দেখতে পারতেন আপনি কি বুঝতে পারতেন আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করলেও তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিলে আপনি এই করিতে পারিবেন এই বুঝিতে পারিবেন এই জানিতে পারিবেন কোর্স শেষ করিলে না। তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো বলতে পারবেন আমি নিজেই বলতে পারবো না তার আগে বুঝেনি বাংলাদেশের মূল রাজনৈতিক কি তাহলে বুঝবেন যে যে জুলাই সনদ করবে কিছুই করতে না। কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা কিন্তু শুধু রাজনীতিতে না সব কিছুতে এটা প্রযোজ্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলা ক্ষমতায় গেছে এখন পর্যন্ত তারা হইতেছে সুইলে রাখা আমের মতো চার থেকে গুয়ের মাছিয়ে এসে বসে তারা যখন ক্ষমতায় যায় বাজাইতে যাইতে চায় হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না কিছু লোক আছে যাদের কোনো কাজ নাই কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই দক্ষতাও নাই ক্ষমতাও নাই চাকরি বাকরিও কোনো দিন করতে পারতো না তারা এই রাজনীতি করে একটা সময় ছিল যারা পেশায় সফল লোকের রাজনীতি করত। যেমন মোহাম্মদ আলী জিন্না সেই সময় লন্ডনের সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন উনি প্রচুর ফি উনি রাজনীতিতে আইসা আসলে ত্যাগ করছেন কিন্তু ধরেন সর্দি বডি গার্ড ওই তো আঠারো বছর বয়সে পড়তো ওই টাইম থেকে শুরু হয়েছে রাজনীতিতে ভাল সুন্দর আনাগোনা ঘস্টায় ঘট্টায় ডিগ্রি পাস হাসিনা তো উদাহরণ আছেই তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তো দেশ তো মারা খাবেই তাই খাইতেছে সেই বডি গার্ড থেকে শুরু আর পারছি না গুরু এটা কবিতা আছে জানেন হ্যাঁ এই কবিতা লেখকে লিখিছে সেটা খুঁজে পাওয়া যায় না কিন্তু ব্লগ দারুণ জনপ্রিয় ছিল শুনবেন মজা আছে কিন্তু এটা আর পারছি না গুরু তেইশটা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো মা বলে মন দিয়ে পড়ো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু অবশেষে মায়ের দয়া হলো ঘরে ফুটফুটে বউ এলো ফুলসজ্জার রাতে এক গোছা মালা হাতে বউকে শোধাই আমার জীবনে তুমি প্রথম তোমার জীবনে আমিও কি তাই বউ হেসে বলে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু আমাদের অবস্থা হয়েছে এর মতো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু এই রাজনৈতিক দলগুলো ঠাপ খাইতে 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 আমাদের জনগণের জিন্দগিটা ফালাফালা হয়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আছেই এরা শুরু করে টাকা কামানো তাও অল্প স্বল্প হইলে হয় হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না স্বপ্ন পূরণ হয় না খায়েশ মেটে না ক্ষুধা যায় না সাথে এসে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে কি কি প্রজেক্ট আছে টেকাই টেকা আর তো আছে আমলারা সবকিছুতে টেকা প্রজেক্টে তো টেকা আছেই সাথে প্রমোশন ট্রান্সফার পোস্টিং এর ডিস্টিং ডিস্টিং টাকা ট্যাকা ট্যাকা আর এই যে রাষ্ট্রের রিসোর্স এদের উপরে দখল এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না এই এত টাকার মধুগো এটা ছাড়তে চায় না এক দল যায় খাওয়ার জন্যে আরেক দল রেডি থাকে আর এই খাওয়া খাই আনন্দ যেন নষ্ট হানা হয় সবাই মিলে যেন মিলে জুলে খাইতে পারে সিস্টেমে আসে তাই চায় আমলা প্রশাসন পুলিশ মিলিটারি ব্যবসায়ী সবাই আমলাদের তো সমস্যা নাই আজ আমি কাল বিএনপি পরশু জামাত তারপর দিন এনসিপি তারপর দিন পিনাকি জিন্দাবাদ দিবে যখন যে ক্ষমতা বানাবে হামান আর কি তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা থাকতে চায় না আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ কইরা। কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায় নিজের দলের লোক বসায় অনুগত লোক ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোনো দাম থাকে না রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না কে কত অনুগত সেটা দিয়ে চলে প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না আপনি যতই বজ্র আটুনি দেন না কেন ফসকা করে থাকে যায় জিয়াউর রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগত সৎ ছিলেন কিন্তু ওনাদের আশেপাশে তো ধান্দাবাজ কম ছিল না ধরেন ব্যারিস্টার নাজমুল সে তো জিয়ার সহস ছিল চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া জিয়াতে মারা যায় সেই সফরেও সে ছিল রাত পর্যন্ত ছিল খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই একটা এক্সাম্পল দি খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশারফ সাহেব নাইকর কাছ থেকে ঘুষ নিছিলেন কানাডার আদালতে সেটা প্রমাণ হয়েছিল খালেদা আমলে বিএনপি দেড়শো ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল। বিএনপি কত ভালো ভালো কথা কয় তাই না একই কাজ করবি আবার ভোট গুলো কিভাবে হইত আপনারাই বলেন টাকা দিয়ে ভোট কেনা হইতো তাই না মনোনয়ন তো কেনা হয় টাকা দিয়ে তাই না এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম এটাই সমস্যা আর এটা রাজনৈতিক দল দলগুলো ঠিক করবে কারণ কারণ হাইসানি হাইসানি আমি না আমি না আমার ঘোড়া আসি এটি তো স্যার ঘোড়া হাসিচ্ছে না এটা দেখান না পঁচিশটা রাজনৈতিক দল সাইন করেছে এ কিছু যায় আসে না জোন সাকি সাইন করছে কিনা বা সাইফুলক সাইন করছে কিনা আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টান এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের মারবে না নিজরা সৎ থাকবে মনে করতেছে রাষ্ট্র বদলাবে যারা রাষ্ট্র হাতে পেয়ে বা বদলায় নাই এতদিনে তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করবো আমার বুদ্ধি বলে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে আমানত হিসেবে দেখবে তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে তাহলে আমরা কি ঐক্যমত হব না কোনো বিষয় নিয়ে অবশ্যই তো সেটা কি নিয়ে হইতে পারে সেটাই ঐক্যমত কমিশনের কাজ করা উচিত ছিল সেটা করে নাই এটা কিন্তু বেশি সময়ের কাজ না এক সপ্তাহ কাজ করলেই হয়ে যেত এক দিন ধরে কষ্টই হয় না শুনেন আসেন আমি বলি কি কি এক নাম্বার যেই দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে দমন পীড়ন করবে না ভোটের ফল মেনে নেবে ভোটকে প্রভাবিত করবে না দুই নাম্বার বিরোধী দল যে থাকবে সে সরকারের সাথে কিভাবে আচরণ করবে তারা কি আম লীগের মতো 200 দিন হরতাল করবে তিন নাম্বার ভারত কি আবার আমরা জায়গা দেব স্পেস দেব ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে চার নাম্বার ইসলাম প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল করব। মানে সেকুলারদের কায়দা ডিল করব এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম বিশ্বাস তাকে আমরা কিভাবে রাষ্ট্র আর সমাজে জায়গা দেব। এই দেশে অন্য ধর্মের মানুষ আছে এটা বিবেচনায় নিয়ে আমরা কিভাবে আমাদের যে অনন্য বৈশিষ্ট্য সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতি তাকে আমাদের রাষ্ট্রের ফেব্রিকের মধ্যে ঢুকাবো পাঁচ নাম্বার আওয়ামী কিভাবে ডিল করবো এই দলটাকে কিভাবে নিশ্চিন্ন করব বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি থেকে তার প্রত্যাবর্তনকে অসম্ভব করে তুলব ছয় নাম্বার আমরা পার্বত্য চট্টগ্রামে কিভাবে শান্তি ফিরে আনব সাত নাম্বার আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা কিভাবে রক্ষা করব। এই তো আমার ইস্যু আর দেখেন আইনি বৃত্তি মুক্তিযুদ্ধের চেতনা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কি ভাল চাল মানে মানবতের ধারণা হয়েছে যে হাসিনা যদি আবার চলে আসে ক্ষমতায় তা আবার যদি শাস্তি টাস্তি দিয়ে ফেলে এটা কেমনে হবে প্রথম কথা হাসিনা কেন আওয়ামী লীগ জিন্দেগীতে ক্ষমতায় আসবে না সেটা অন্য কথা দুই নাম্বার এটা যদি সংবিধানেও ঢোকানো হয় তারপরে কোনো গ্যারান্টি নাই যেটা কেউ মানবে কারণটা হইতেছে ইন্ডেমনিটি বিল করা হয়েছিল উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীদের জন্য ওনাদের বাঁচানো গেছে বড় কথা না রাজনৈতিক শক্তি হিসেবে আমি কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত করলাম সেটাই আমার শক্তি আমার মতে বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম সারা কোনোদিন স্টেবল হবে না স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক ছিল জিয়া শুধু জনপ্রিয় না শক্তিশালী রাষ্ট্রনায়ক ছিল জিয়া কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিল এই জন্যই সেটা হইতে পারছিলেন এটা আমি ব্যাখ্যা করিছি আগে বেশ কয়েকটা এপিসোডে তো ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম না যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি তখন ছিল এরকম একটা কসমেটিক সার্জারি এটার কোনো ভ্যালু নেই আমার কাছে আপনাদেরও এটা নিয়ে চিন্তা করা উচিত না এটা কি আছে হাতি না ঘোড়া বাঘ না ভাল্লুক এটা কাগজের কাগজ এটা কিচ্ছু হবে না আপনি আমি কয়ে দিলাম আজকে কিছু হবে না নতুন একটা সংবিধান সংবিধান করে সিললাইছি আমরা এইরকম একটা সংবিধান তো এরাই বানাইতো এরাই তো যাইতো সংবিধান